নমস্কার বন্ধুরা, Maa Chhotomaar hesel সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে একাদশী, আর আমার মা যেহেতু একাদশী পালন করে, তাই আমি শুধু আজকে আমার একার জন্যই রান্না করব। তো আজকে আমি যে রেসিপিটি বানাবো সেটি একদমই নিরামিষ, তাই জন্য সবার প্রথমে মশলাটা বানিয়ে নিচ্ছি। মশলাতে নিয়ে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কয়েকটা কাজু আর একটা টমেটো। সামান্য একটু জল দিয়ে মিক্সচার গ্রাইন্ডারে ভালো করে মশলাটা বানিয়ে নেব। মশলাটা করা হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে মশলাটা। সিটি পড়ে গেছে। এবার প্রেশার কুকারের বাষ্পটা বের করে নেব। এবার আলুগুলোকে বের করে ঠান্ডা করে তারপরে চোচা ছাড়িয়ে নেব। চোচাগুলো খুব ভালোভাবে উঠে যাচ্ছিল, তার মানে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। এবার কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। আপনারা তো জানেনই সর্ষের তেল দিলে স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এবার আলুগুলোকে হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নেব। আলুগুলোকে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেব ফোড়ন। ফোড়নে দিচ্ছি গোটা জিরে, এলাচ, দারচিনি, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এবার করে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা ধোয়া বাটি থেকে জলটাও দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতন হলুদ। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কষাতে থাকবো। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে আরেকটু কষিয়ে নেব।
দেখুন কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে ছেড়ে আসছে। এবার জল দিয়ে দেব। যেহেতু আলুগুলো আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম তাই বেশি একটা জল দিলাম না। রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পেঁয়াজ রসুন ছাড়া এই আলুর দম রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Maa Chhotomaar hesel যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে রেসিপি শেয়ার করার আগ্রহটা আরও বেড়ে যায়। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। রেসিপিটি এত মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।